হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগর থেকে ভগবানগোলা হাট।
এটা হলো ভগবানগোলা হাট। এখানে অনেক সস্তা দাম।
ভগবানগোলা স্টেশনে নেমে পনেরো থেকে টাকা ভাড়া নেবে ভগবানগোলা হাট।
ভগবানগোলা হাট স্টেশন থেকে আসলে দশ থেকে পনেরো টাকা নেবে টোটো ভাড়া। ভগবানগোলা হাটের ভিতরে ঢুকে পড়বেন।
ভগবানগোলা হাটে দেখুন কত সুন্দর সুন্দর কম্বল পাওয়া যাচ্ছে শীতে।
দেখুন সব থেকে সস্তায় মাল এই হাটেই পাওয়া যাবে। প্রচুর দোকান আছে, আপনাকে যাচাই করে কিনতে হবে।
এই ভগবানগোলা হাটটি শনিবার ভোরে হয়, পাইকারি হাট, পাইকারি কম্বল বিক্রি হয়, শুধু শীতে কম্বলটা বিক্রি হয়।
হ্যাঁ, সব থেকে মাল এই দোকানদারের কাছে বেশি আছে সব থেকে।
এই হাটটা রেডিমেড হাট, গরুর হাট, শাকের হাট, পেঁয়াজ কলি পাওয়া যায় এই হাটে, নানান রকমের জিনিস হাটে পাওয়া যায়।
দেখুন কত মাল।
কিন্তু আমরা চলে এসেছি এখন কম্বলের হাটে।
এটা হলো ভগবানগোলা হাট, প্রচুর কম্বলের হাট,
দেখুন কম্বলের হাটে কত সুন্দর সুন্দর সস্তা দামে কম্বল আছে।
প্রচুর পরিমাণে কম্বল।
এখানে কম্বল বিক্রি হয় তিনশো টাকা থেকে শুরু, আপনাকে দাম যাচাই করে কিনতে হবে।
আপনাকে দেখে শীতে কম্বল নিতে হলে এখানে আসতে হবে পর্তায়, সব থেকে কম দাম।
তিনশো টাকা থেকে শুরু কম্বল আছে এখানে এবং দু হাজার টাকা অবধি আছে।
প্রচুর কম্বল। এই একটা দোকান,
কিন্তু অনেক দামি দামি কোয়ালিটির কম্বল আছে, নানান কম্বলের নানান রকম রেট, আপনাকে সেটা যাচাই করে কিনতে হবে।
প্রচুর প্রচুর ডিজাইন,
কেনাটা আপনার ব্যাপার, যাচাই করে কিনতে হবে। এখানে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, যে কম্বলগুলো অন্যখানে অনেক দাম, কিন্তু এখানে অনেকটাই সস্তা, কারণ এখানে প্রচুর দোকান, আপনাকে প্রচুর দোকান যেহেতু আছে এখানে যাচাই করে কিনতে পারবেন আপনি।
প্রচুর ডিজাইন আছে। আপনার ডিজাইন, নতুন নতুন ডিজাইন, পছন্দসই শীতের কম্বল। এটার ঠিকানা হলো ভগবানগোলা হাট, পাইকারি।
দেখুন কত রকমের কম্বল, বস্তা বস্তা কম্বল আছে। দেখুন হাটটি কত বড়, এই দেখেন এখানে কত রকমের কম্বল। এই দেখুন এই একটা সুন্দর সুন্দর কম্বল আছে, দেখুন কত সুন্দর। এই কম্বলগুলো আপনি যখনই দোকানদার যে কোনো দামই চাক না, আপনাকে যাচাই করে কিনতে হবে। দেখুন প্রচুর পরিমাণে কম্বল আছে হাটটিতে, অনেক দোকান। দেখুন কত মালের স্টক, দেখেছেন কত সুন্দর সুন্দর কম্বল, নানান কোয়ালিটি নানান ডিজাইন কম্বল আছে।
প্রচুর পরিমাণে কম্বল। টোটালটাই কম্বলের হাট।
দেখুন এই চ্যানেলটিকে যদি ভালো লাগে ভিডিওটা দেখে শেয়ার করুন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এদিকে আছে রেডিমেড হাট, জামা কাপড়ের হাট, পেঁয়াজের হাট। এই দেখুন, এটা টোটালটাই কম্বলের হাট।
দেখুন কত সুন্দর সুন্দর।
কত কম্বল।